সবাইকে নমস্কার জানাই। আমি ইপসিতা দাস, দিনহাটা মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। আমি আজকে যাচ্ছি দিনহাটা থেকে কিছু দূরে অবস্থিত তিনশো বছর পুরনো একটি শিব মন্দিরে। আমরা দেখতে পাচ্ছি একটি নদী রাস্তার পাশ দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে। এখানকার রাস্তাঘাটগুলো খুব ভালো করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, যাতে এখানে আগত ভক্তবৃন্দদের কোনো রকম অসুবিধে না হয়। গোবরাছড়ার এই শিব মন্দিরটি আজ থেকে প্রায় তিনশো বছর পুরনো। এখানে আগে ছিটমহল ছিল। দু হাজার এগারো সালে সরকারের তরফ থেকে রাস্তাঘাট করা হয়। লকডাউন থেকে এখানে মেলা হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে এখানে প্রচুর ভক্তদের আগমন হয়। এখানে অনেক পুরনো একটি কুয়া রয়েছে, যেখান থেকে মানুষ জল তোলে শিবের মাথায় ঢালে। শিব মন্দিরটির পাশে সবুজের কোলে একটি খামার বাড়ি রয়েছে। তার উল্টো পাশে আছে দুটি সুন্দর বড় বড় পুকুর।
এখানে অসংখ্য সুন্দর সুন্দর ফুলের গাছ আছে।